ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কথা আপনারা সকলেই জানেন। নির্যাতনার নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে তার উপরে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটি ঘটনা পড়ে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। পটুয়াখালীর কৃতি সন্তান, বর্তমান বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির, এই মানুষটাকে দেখলে মনে হয় যে নির্যাতন নিপীড়ন করে কোনোভাবেই ইসলামকে দমিয়ে রাখা যায় না, যাবে না, যেতে পারে না। একজন ইয়ঙ্গার জীবনের শুরু না হতেই তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। শুধু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফের। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়াটা স্বর্গ, জান্নাত। আজকে যারা একটু ব্যথিত হলেই, আজকে যারা একটু আঘাতপ্রাপ্ত হলেই আপনাদের মনে তৃষ্ণা জেগে যায়, আপনারা বলতেই থাকেন যে এটা কি হইল, কেমনে হইল। কিন্তু আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল বলেছেন এটা আপনার জন্য দুনিয়াটা, যদি আপনি মুমিনিন হন, আপনি যদি ইমানদার হন, আপনার ভিতরে যদি ইমানের চেতনা থাকে, তাহলে আপনি দুনিয়াকে যদি জান্নাত মনে করেন, তাহলে আপনার ভিতরে ইমানের চেতনা থাকবে না। দুনিয়াকে আপনাকে মনে করতে হবে এটা হলো জেলখানা। আর দুনিয়ার পরে যে জীবনটা, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার পরে যে জীবন, এই জীবন একজন মুমিনিন মানুষের জন্য কত আনন্দদায়ক। এই জীবনের পরে যে জীবনটা আসবে সেই জীবন অনন্তকাল, সেই জীবনের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবন। এই জীবন আর মৃত্যুর মাঝখানে আমি কবর রেখে দিয়েছি। কবরের পরবর্তী জীবনে হাসরের ময়দানে যে আমি যখন দাঁড় করাবো, আল্লাহ রাসূল বলেছেন মানুষকে আল্লাহ তাআলা পাঁচটি মামলা দিয়েছেন। এক নম্বর মামলার নাম হলো মৃত্যু, দুই নম্বর মামলার নাম হলো কবর, তিন নম্বর মামলার নাম হলো হাসর, চার নম্বর মামলার নাম হলো মিজান, পাঁচ নম্বর মামলার নাম হলো পুলসিরাত। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, পাঁচটি মামলাকে উপেক্ষা করে যে নিশ্চিত চূড়ান্ত জায়গায় পৌঁছে যেতে পারবে সেই হলো সবথেকে বড় সফল কাম। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে বসে দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করে করে হঠাৎ ইন্তেকাল করে এরপরে ওই জগতে গিয়ে যদি জাহান্নামের সম্মুখীন হন, তাহলে আপনার জীবনের কোনো সফলতা নাই। সফলতা হলো ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো কারা নির্যাতিত হয়েও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহু আকবার স্লোগানের সাথে স্টিল দাঁড়িয়ে থাকার নাম হলো মুমিনের কাজ। আজকে আপনারা যারা শুধু শফিকুল ইসলাম মাসুদ তা নয়, আমি কামরুল ইসলাম সাইদ আনসারীর ভাগিনা, আমার মামা কামরুল ইসলাম সাইদ আনসারীকেও আমি নির্যাতিত নিপীড়নের শিকার হতে দেখেছি। আপনাদেরকে আমি কথাই বলছি, কামরুল ইসলাম সাইদ আনসারী আপনারা জানেন হজের ব্যবসা করেন।
তিনি হজের একটি ব্যবসা করেন, তার একটা প্রতিষ্ঠান আছে মাদারীপুর টেকের হাটে। এই হজের ব্যবসার লাইসেন্স পর্যন্ত তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, একটাই কারণ, তিনিও দিন বিজয়ের আন্দোলনের সাথে সামিল ছিলেন। কত রাত বাসায় ঘুমাতে পারে নাই। এই প্রেস ক্লাবে ওলামা সম্মেলনের মধ্যে হঠাৎ করে আক্রমণ করেছিল পুলিশ, আমার মনে আছে, সম্ভবত দুই হাজার বারো সালের ঘটনা। সেই দুই হাজার বারো সালে প্রেস ক্লাবে আক্রমণ করলো কামরুল ইসলাম সাঈদ আনসারীকে একজন ভদ্রলোক একটা রুমের ভিতরে গোপনে আটকে রেখেছিল একটি কক্ষের মধ্যে। শুধু তাই নয়, কামরুল ইসলাম সাঈদ আনসারীর ছোট ভাই মাকসুদুর রহমান আসাদ আনসারী, তাকে তো ধরে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। সারা রাত থানায় দৌড়াদৌড়ি করলাম, সারা রাত থানায় দৌড়াদৌড়ির পরে কোর্টে গেলাম। কোর্টে একদম কোনো কারণ ছাড়া তিন দিনের রিমান্ড দিয়েছিল তাকে। সেই রিমান্ড, এরপরে সে দীর্ঘদিন জেলে থাকার পরে মুক্তি। শুধু এরকম অগণিত উদাহরণ আমি আপনাদেরকে দিতে পারবো। আমি যে কথা বলছিলাম, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একটি ঘটনা পড়ে আমার চোখে পানি চলে এসেছে। ঈদের ঠিক আগ মুহূর্তে, ঈদের একদিন বা দুই দিন আগে, ওখানে উল্লেখ করেছে রোজার একদিন বা দুই দিন আগে রোজার ঈদের শফিকুল ইসলাম মাসুদ সাহেবকে কারাগারে নেওয়া বা আদালতে নেওয়া হলো। উদ্দেশ্য ছিল তার যিনি উকিল আছেন তিনি জামিন চাইবেন, কিন্তু বিরোধী দল অর্থাৎ যারা রাষ্ট্রপক্ষের উকিল ছিল তারা তাকে জামিন দিতে দেয় নাই। শফিকুল ইসলাম মাসুদ যখন প্রিজন ভ্যানে ওঠে, কতটা নির্যাতন হয়েছে মানুষের উপর একটু ভাবেন। এই প্রিজন ভ্যানে যেখানে পনেরো জন মানুষের জায়গা, সেখানে শফিকুল ইসলাম মাসুদ বলছেন গুনে গুনে চুয়ান্ন জন মানুষকে ওখানে ঢোকানো হয়েছিল। এই চুয়ান্ন জন মানুষকে যখন ঢুকাচ্ছিল, এই চুয়ান্ন জনের ভিড়ে তার স্ত্রী ছোট্ট তিনটি কাগজে তার হাতে একটি চিরকুট ধরিয়ে দিলেন। শফিকুল ইসলাম মাসুদের হৃদয়ে কম্পন শুরু হলো, না জানি আমার স্ত্রী আর সন্তান আমার জন্য কি লিখেছেন। ওই মানুষের মধ্যে কোনো রকম পকেটে এই চিরকুট রেখে তিনি প্রিজন ভ্যানে উঠলেন। প্রিজন ভ্যানে ওঠার পর যেহেতু পনেরো জনের প্রিজন ভ্যান, চুয়ান্ন জন ওখানে উপস্থিত, একজনের উপর আর একজন ঠেসে ঠেসে দাঁড়িয়েছে। এদিকে ওখানে কোনো ফ্যান নাই, কঠিন গরম। আপনারা জানেন প্রিজন ভ্যানের ওই ছোট্ট ছোট্ট ফাঁকা দিয়ে আত্মীয় স্বজনের আঙ্গুল, মানে তার শুধু একটা আঙ্গুল বের করে তার আত্মীয় স্বজনের সাথে মোলাকাত করা যায়। এমন কঠিন মুহূর্তে তিনি চিঠি পড়বেন কেমনে? চিঠিতে পড়বার জন্য তিনি যখন পকেটে হাত দিয়েছেন, পাশের একটা ছেলে হাউ মাউ করে কেঁদে উঠেছেন। শফিকুল ইসলাম মাসুদ বলছেন, পাশের একটি ছেলে হাউ মাউ করে কেঁদে উঠেছেন, কি বলে? যে আমি যেই উদ্দেশ্যে আজকে এখান থেকে চলে যাচ্ছি, সামনে গিয়ে আগামীকাল বা পরশু ঈদ আমার সামনে, আর জেলখানায় ঈদ পালন করব। আমার ঈদ তো সেই দিন হবে যেদিন আমার মুক্তি হবে।
সে কতটা আবেগ প্রবণিত হয়ে এমন লেখা লিখেছিল। এরপরে আরেকজন আবার মজা করে বলছিল, চিন্তা করো না, ঈদের দিন ওইখানে জেলখানায় খাবার টাবার একটু ভালো দেয়। তার মানে জেলখানায় খাবার নিয়েও নির্যাতন করা হয়েছে। শফিকুল ইসলাম মাসুদ বলছেন, এই গাড়ি চলা শুরু করেছে, গাড়ি যখন চলে হঠাৎ করে একটু ধাক্কা খায়, এর মধ্যে আমি আমার চিঠিটা বের করেছি। আমি আমার চিঠিটা খুলে যখন পড়া শুরু করেছি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। শফিকুল ইসলাম মাসুদ বলছেন যে আমি আমার চোখের পানি টপ টপ করে পড়তেছিল। পাশের একজন সে আমার মাথায় হাত দিয়ে বলছে, মাসুদ ভাই কান্না করবেন না, কান্না করবেন না, আপনাদের ত্যাগ, আপনাদের নেতৃত্ব, আপনাদের নির্যাতনের বিনিময়ে যদি বাংলাদেশের আকাশে ইসলাম উদিত হয় তাহলে সেটাই হবে বড় সফলতা। শফিকুল ইসলাম মাসুদ ভাই বললেন, আমি একটু সান্ত্বনা পেলাম। আমার স্ত্রী আমার চিঠিতে লিখেছে, প্রিয়তমা স্বামী আপনি চিন্তা করবেন না, আপনি হয়তো ভাবতে পারেন আমার সন্তান, আমার পরিবার ঈদ না করে আমার সাথে ঈদ না করতে পেরে খুবই কষ্টে আছে। না, দিন বিজয়ের স্বার্থে আপনি যাচ্ছেন, আপনি যেখানে ঈদ পালন করছেন ওটা মনে করব জান্নাত। আমরাও যদি আপনার সাথে সামিল হতে পারতাম আমরা আনন্দিত হতাম। আল্লাহু আকবার। কেমন স্ত্রী, কেমন স্বামী, তাদের মধ্যে কেমন তেজস্বী ঈমান, একজন আরেকজনকে অনুপ্রেরণা দিচ্ছে। শফিকুল ইসলাম মাসুদ ভাই চিঠিটা পড়লেন আর চোখের পানি ঝরঝর করে পড়ল। এরপরে প্রিজন ভ্যান যখন কাশিমপুর কারাগারে পৌঁছালো, এই প্রিজন ভ্যান থেকে নামার পরে অপেক্ষা শুরু হলো ঈদের। ঈদের সালাত ছিল নয়টায়। শফিকুল ইসলাম মাসুদ ভাই বলছেন যে আমি সাতটার সময় দাঁড়িয়ে রইলাম, অপেক্ষা দুইজন ব্যক্তির জন্য। দুইজন ব্যক্তির জন্য তিনি শুনতে পেলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব আসছেন ঈদের সালাত আদায় করতে, মতিউর রহমান নিজামী সাহেব আসছেন ঈদের সালাত আদায় করতে। সাতটা থেকে দাঁড়িয়ে আছেন, তাদের সাথে একটু সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। এরই মধ্যে লোকজনের ভিড় হয়ে গেছে। কারারক্ষীর একজন ব্যক্তি বললেন, শফিকুল ইসলাম মাসুদ ভাই আপনি অপেক্ষা করছেন, যার জন্য অপেক্ষা করছেন সেই স্যারকে একটু পরেই আনা হবে, তবে তার জন্য জায়গা রাখা হয়েছে সামনে, সেখানে তিনি সালাত আদায় করবেন। শফিকুল ইসলাম মাসুদের মনটা ভরে গেল। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, যখন আমার সামনে দিয়ে মতিউর রহমান নিজামীকে নিয়ে যাওয়া হয়, সেই অভিজাত্য টুপি, সেই পোশাক, সেই কালো চশমা, মনে হয় এখনো তিনি তরতাজা ইমান নিয়ে শক্তিশালী। তিনি যে জেলখানায় তার কোনো ন্যূনতম প্রমাণ আমার কাছে মনে হয় নাই। তিনি যখন উপস্থিত হলেন, আমি তার কাছে গিয়ে সালাম দিলাম। শফিকুল ইসলাম মাসুদকে দেখেই তিনি বুকের মধ্যে জড়িয়ে নিলেন।
ওই কালো চশমা নিচ দিয়ে চোখ দিয়ে পানি পড়তে লাগলো। মাসুদ ভাই বলছেন যে আমি ওই পানি উপলব্ধি করতে পারলাম। তিনি হাত দিয়ে চোখ চশমার ফাঁক দিয়ে পানিটা মুছলেন। আর শফিকুল ইসলাম মাসুদ বলছেন যে আমার মাথায় হাত দিয়ে সেদিন মতিউর রহমান নিজামী বলছিল, এই চোখের পানি আর ত্যাগের বিনিময় নিশ্চিত থাকো বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীত হবে ইনশাআল্লাহ। আজকে সেই নির্যাতন নিপীড়নের পরে আজকের বাংলাদেশ। আপনারা যারা ভাবছেন এই বাংলাদেশটা এত সহজে এসেছে, না, আজকের চুয়ান্ন বছরের ইতিহাস পরিবর্তন হয়ে আজকের বাংলাদেশ। আজকে চুয়ান্ন বছর ধরে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালাদেরকে নির্দিষ্ট ব্যক্তিরা রাজাকার বলে আসছিল। আজকে চুয়ান্ন বছর পরে সারা বাংলাদেশের সবাই একসাথে স্লোগান তুলেছে, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার। এটার একটাই কারণ, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। সম্মানিত প্রিয় হাজিরিন, আপনাদের কাছে আমার অকুট্ট আবেদন, আপনারা মানসিকভাবে মনের দিক থেকে প্রস্তুতি গ্রহণ করুন। ইসলামকে যে কোনো উপায়ে এই বাংলাদেশে বিজয় করে একটি নতুন বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ।